প্রিয়া, আপনার বউ অভিনয় করতেছে।
কি হয়েছে ডাক্তার সাহেব? আপনি একটু বাইরে যাবেন, আমরা একটু পার্সোনাল কথা বলবো।
আচ্ছা ম্যাডাম।
দেখো, তুমি যেমন দিনের পর দিন বর্ডারে থেকে এই দেশকে রক্ষা করতেছো, শত্রুর মোকাবেলা করতেছো, ঠিক আমিও না এই হাসপাতালে এই যে হুইল চেয়ারে বসে বসে আমার পায়ের জন্য দিনরাত চিকিৎসা করাচ্ছি আর মৃত্যুর সাথে যুদ্ধ করে লড়তেছি। তোমাকে এখানে ডাকার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার যে পায়ের সমস্যাটা না, এটার জন্য আরো অনেক টাকা লাগবে চিকিৎসা করার জন্য। এই জন্য তোমাকে ডাকা, যে যে খরচপাতি হবে সেগুলো তোমাকেই তো বহন করতে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার অ্যাকাউন্টে সব টাকা পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি না এখন যাও। আমার এই বন্দি জীবন এভাবে আমার থাকতে হবে, কিছুই তো করার নাই, তাই না? তুমি না আমার জন্য টেনশন করে করে নিজের শরীর খারাপ করো না।
আরে না না না, টেনশন করার কোনো দরকার নেই, তুমি চিন্তা করো না তো, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা শোনো, বলতেছি আমার জন্য না তোমাকে এত চিন্তা করতে হবে না। তুমি এক কাজ করো, তুমি তোমার ডিউটিতে চলে যাও, আর যাওয়ার আগে এই যে আমার যে চিকিৎসা খরচ না, সেগুলো দিয়ে যাও, তাহলে তুমিও নিশ্চিন্তে থাকলে আর আমারও চিকিৎসার কোনো ব্যাঘাত ঘটলো না। অনেক টাকা লাগবে আমার এই পা সারাতে, তো তুমি আমার অ্যাকাউন্টে সব টাকা ট্রান্সফার করে দাও, তারপর আমি আস্তে আস্তে যে টাকা খরচ হয় আমি সব চিকিৎসার টাকা হাসপাতালে দিয়ে দিব। তাহলে তোমারও কোনো ঝামেলা থাকলো না আর আমিও সুস্থ হয়ে যাবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে প্রিয়া, আমি একটু ওয়াশরুমে যাব তো, ওয়াশরুম থেকে ঘুরে আসি, তারপরে আমি দেখতেছি, ঠিক আছে? হ্যালো ম্যাডাম, শুনুন।
স্যার বলুন।
আচ্ছা, আপনি ভিতরে যে আমাকে যে লিফলেটটা দেখালেন যে আপনার বউ সম্বন্ধে যেটা দিলেন, এটা কি সত্য কতটুকু?
হ্যাঁ স্যার, সত্য হবে না মানে অবশ্যই সত্য। আসলে আমি কীভাবে যে বলি স্যার, প্রিয়া আমার একদম অনেক আগে থেকে ওর সাথে আমার বন্ধুত্ব, ওকে আমি ভালো মতোই চিনি। ও একটা ভালো মেয়ে না, ও শুধু আপনাকে টাকার জন্য ব্যবহার করে। যখন ওর টাকা প্রয়োজন হয় তখন আপনাকে ফোন দেয়। ও কিন্তু আসলে কোনো অসুস্থতা নেই, ও পা একদম পুরোপুরি সুস্থ। ও আপনার কাছ থেকে টাকা নেওয়ার পর আপনি যখন চলে যান ডিউটিতে, তখন সে এই টাকা নিয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে বিভিন্ন মজা মাস্তি, বিভিন্ন ক্লাবে যায়, বিভিন্ন রেস্টুরেন্টে যায়, ওরা অনেক মজা মাস্তি করে। এটা তো আমি বলতে পারতেছি না, তারপরেও যেটুক হয় আমি এটুক জানি দেখে আপনাকে আমি ইনফর্ম করলাম।
যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, হ্যাঁ বাকিটা আমি দেখতেছি। ঠিক আছে।
আচ্ছা স্যার।
বিচ্ছু বিচ্ছু বিচ্ছু। বাহ, সুন্দর ভিডিও বানানো হয়ে গেছে। কি ব্যাপার প্রিয়া, তোমার অসুস্থতা, তোমার স্যালাইন শরীরে পুশ করা নেই, কোনো কিচ্ছু নেই, তুমি এখানে একদম হাসপাতাল বানিয়ে বাড়িতে বসে আছো। হ্যাঁ, আর তুমি আমাকে বারবার করে বলছো যে আমার টাকা লাগবে, আমার পয়সা লাগবে, আমার এই পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, সেখানে চিকিৎসা করতে গিয়ে আমার অনেক টাকা খরচ হবে, তুমি আমাকে টাকা পাঠিয়ে দাও। তুমি আমাকে এতভাবে বিরক্ত করতেছো যে যেন তোমার টাকাটাই বেশি প্রয়োজন, আমি দ্রুত তোমাকে টাকাটা দিই, আর সেই টাকাটা তুমি নিয়ে তুমি কি করতে পারো, সেই টাকাটা নিয়ে তোমার যে মনের যে সমস্যাগুলো সেইগুলো তুমি যেন করতে পারো, কারণ তোমার পায়ের তো সমস্যা নেই, তাই না? হ্যাঁ,
না মানে আসলে
না মানে শোনো, তুমি তো এখন এই নিয়ে বিনিয়ে বিভিন্ন কথা বলার চেষ্টা করবে যে আমি কি করে জানলাম, কি করে বুঝলাম, বিভিন্ন কিছু। এই তো শোনো, এই যে তোমার এই ভিডিওটা আমি কিন্তু ঢোকার সময় বিচ্ছু দেওয়ার সময় আমি এটা কিন্তু করেছিলাম, দেখেছো? হ্যাঁ, তুমি কি মনে করেছো আমি বিচ্ছুটা এই জন্যই নিয়েছি যে আমাকে যখন এই ডাক্তার সাহেব আমাকে যখন বলছে যে এই ঘটনা উনি শুধু নাটক করেন, তখন কিন্তু আমার মাথাটা বিগড়ে গেছে। তখন আমি চিন্তা করলাম যে আমি কিভাবে তোমার সামনে এই বিষয়টা উপস্থাপন করব, আমি তো তোমার স্বামী নাকি, আমি কি করে তোমার এই অভিনয়ের কাছে আমি আরেকটা অভিনয় করে আমি তোমাকে করব। কিন্তু তারপরেও আমি বাধ্য হলাম এই জন্য যে আমি যদি এমন একটা কিছু করি সেটার ভয়ে যদি তুমি হ্যাঁ চলে যাও এবং সেই ভয়ে যদি তুমি মানে খাড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তাহলে তো আমি বুঝতে পারবো তোমার পায়ের সমস্যা নাই। যাই হোক, এই কারণে আমি সেই ব্যবস্থা করেছি, আর সেটাতে তুমি ধরা পড়ে গেছো। তাহলে এখন কি বলবে, কোন কারণে তুমি এটা করেছো, তোমার জন্য আমি কোনটা করিনি, তোমার এই এই টাকা পয়সা নষ্ট করার জন্য তুমি আমার কাছে এই অভিনব কায়দা যে করেছো, এটা কেন করেছো তুমি বলো?
স্যার এত কথা বললেন না, ওনাকে তাড়াই দেন, আপনি ওনাকে না সংসার করতে পারবেন, কারণ ও অনেক খারাপ মেয়ে, আমি তো আপনাকে আগেই বলছি।
ভুল হয়ে গেছে আমার, ক্ষমা।
আমি তোমার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করবো না, কারণ তোমার বান্ধবী সে বলছে তুমি অনেক খারাপ, সুতরাং তোমার সঙ্গে আমি আর এক ঘরে এক ছাদের নিচে বসবাস করতে পারবো না। Get out. আমি অন্যত্র থেকে উনাকে বলি আরেকটা মেয়ের সঙ্গে আমি বিয়ে করে নেব, তুমি এখন আউট, যাও চলো, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, যাও।